আপনারা ভয় পাবেন না, ভয় পাবেন না, গর্তে ঢুকে গেছে। আর এই মঞ্চ থেকে শাহজাহান শেখ কোথায় আছে আমি জানি, পুলিশ জানে। সরবেড়িয়া থেকে ধামাখালির মধ্যে ওই এগারো কিলোমিটারের মধ্যে ঘোরাফেরা করছে। বেরমুর বেড়মজুর ওয়ান আর টু জিপির মধ্যে আছে। আমি শাহজাহান শেখকে ওপেন সভা থেকে বলছি, আপনি সারেন্ডার করুন ইডির কাছে গিয়ে, আপনার দুষ্কর্ম যা যা করেছেন বলে দিন। খাওয়া বড় খারাপ। আজকেও জয়নগরে হেলিকপ্টার দেখতে লোক এসেছে, বলতে উঠেছে পিছন ফাঁকা, পিছন থেকে পালাচ্ছে। আমি ওখানেও পাল্টা সভা করবো আঠারো তারিখে। এই দেগঙ্গাতে আমাকে পাবলিক মিটিং করতে দেয়নি। এখানকার পুলিশ বাঁচাবে তোমাকে, তৃণমূল বাঁচাবে। আমি এর থেকেও বড় মাতব্বর সিপিএম কে দেখেছি নন্দীগ্রামে নেতাইতে। আজকে মজিদ মাস্টার কচু বিক্রি করে শাসনের বাজারে। শশা তো আছেই, গতবারে বলেছিলাম, আজকে কচু আছে, কচু বিক্রি করে চিরদিন কাহারও সমান নাহি যায়। একুশ সালে ভোটের পরে যাদের মেরেছেন আমরা ছেড়ে দেবো। এখানকার একটা প্রধান আছে, নামটা বলবো, একটা প্রধান আছে, একষট্টি জনকে ঘর ছাড়া করেছিল, পাঁচ লক্ষ টাকা জরিমানা নিয়ে তাদেরকে বাড়ি ঢুকিয়েছে। এগুলোকে ছাড়বো নাকি আমরা? ছাড়াছাড়ির সিন নেই। ডেট টাইম দিয়ে ডায়েরিতে লিখে রেখেছি, সব হিসাব হবে। এ শিক্ষা দেবেন তো নরেন্দ্র মোদীকে? দেবেন তো? দেবেন তো? সাতটা বিধানসভায় আসবো। হাবড়া শক্ত ঘাঁটি, অশোকনগরও তাই, বারাসাত কাছাকাছি আছে। শুধু দেগঙ্গার ভোটে যেতে, দেগঙ্গাতে পদযাত্রা শুরু করুন, বুথ পরিক্রমা শুরু করুন। দেখছেন না পতাকায় হাত দেয়নি, দেখছেন না আসার সময় কদিন আগে করেছে কামদুনিতে। আমি মিছিল করে ব্যাক করছিলাম, একটা গাড়ি ভেঙেছে, যে গাড়িতে মাইক ছিল, আমাদের একজন নেতৃত্ব কার্তিককে মেরেছে, কার্তিকের রক্ত বেরিয়েছিল, হসপিটালে ভর্তি ছিল। আজকে দেখছেন না ভদ্র হয়ে গেছে কেমন, চারিদিকে শুনশান, সবাই ভদ্র। আপনার পতাকায় হাত দেয়নি, ব্যানারে হাত দেয়নি, হেলায় না পড়লে বিড়াল। হাওয়া বড় খারাপ, বালু গেছে নারায়ণ গোস্বামী। একটু আস্তে আস্তে উড়ুন না, একটু আস্তে আস্তে উড়ুন, বেশি উড়বেন না। কাশ্মীরকে সোজা করা অমিত শাহজি আছেন তো, তিনশো সত্তর থার্টি ফাইভে নিশ্চিন্ত থাকুন, আজকে সবাই আসার জন্য কেউ আপনাকে টু শব্দ করবে না, বরঞ্চ ফেরার সময় অনেকে ডেকে চা খাওয়াতে পারে। হাওয়া ঘুরছে। ওই প্রকাশ প্রকাশ রাহার বেটা গাল টিপলে দুধ বেড়ায়, অভিজিৎ গাঙ্গুলির জুতোতে জল দেওয়ার যোগ্যতা নেই, সে সুপ্রিম কোর্টে লিখছে প্রকাশ রাহা ডানকুনির বেটা। সাহস হয় কি করে এইসব লোকের সম্পর্কে কথা বলা? এদের ঔদ্ধত্যটা বেড়েছে। কখনো রানী রাসমণির সঙ্গে মমতা ব্যানার্জিকে তুলনা করছে, কখনো সারদামণির সঙ্গে তুলনা করছে, কখনো রামকৃষ্ণদেব বিবেকানন্দের কথা বলছে। কি হলো চাচা, ঠিক আছে তো? চোর ধরো তো? হ্যাঁ, আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে। এবারে একটু পাল্টে দেন, একটু পাল্টে দেন, বাকিটা আমরা বুঝে নেব।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টিরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.